বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাউ শাক নিয়েছি। আপনারা রোজা তো সবাই কম বেশি সবাই থাকবেন, আর রোজার থাকলে আপনারা যদি একটু ভাজা ভুজা খান তাহলে খেতে কিন্তু ভালোই লাগে। লাউ শাকের সাথে নিয়েছি দেশি আলু, আর দেশি আলু আমি চিকন চিকন করে কেটে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আজকে লাউ শাক দিয়ে আলু একটু অন্যভাবে রান্না করব। কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল দিয়েছি আর দিয়েছি শুকনা মরিচ, যেন আপনার ভাত দিয়ে একটু শুকনা মরিচ খেতে পারেন। তাই শুকনা মরিচটা ভাজার সাথে সাথে আমি এখানে দিচ্ছি রসুন কুচি, আর রসুন কুচিটা একটু থেতো করে নিয়েছি। এখানে পেঁয়াজ ব্যবহার করব না, পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু স্বাদ আলাদা, আর এভাবে রান্না করলে কিন্তু স্বাদ আলাদা। আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন। একদম রসুনটা আর শুকনা মরিচটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর লাউ শাকটা আর আলুটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। রোজা রেখে যদি একটু এভাবে একটু অন্যভাবে রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে আপনাদেরকেও। আমি চেষ্টা করি যে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করবেন। আর দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম, আর ঢাকা তুলে দেখুন বন্ধুরা কতটুকু মজে গেছে, আর মজে যে ছোট হয়ে অল্প হয়ে গেছে। এখন একটু ভেজে নেড়ে চেড়ে নিতে হবে। যারা রান্না করতে পারেন তাদের তো কোনো ব্যাপারই না, যারা নতুন রাঁধুনি যারা রান্না করতে পারেন না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। এভাবে পানিটা যখন শুকিয়ে আসবে একটু একটু করে নেড়ে চেড়ে নিতে হবে, আর অনবরত একটু নেড়ে নিতে হবে, আর নিচের মধ্যে লেগে যাবে। এভাবে আস্তে আস্তে আমি ভেজে নিব। আজকে আমি গ্যাসেই রান্না করছি। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর সাথে নিয়েছি শুকনা মরিচ। এখন আমি পরিবেশন করে নিলাম। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, আপনারা বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।